হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো মন্দিরে পুজো করছি, এটা কিন্তু আমার anniversary vlog. কিন্তু এই যে ভিডিওটা তোমরা দেখছো, মন্দিরে পুজো করছি, ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছি, এটা কিন্তু আমার সেকেন্ড অ্যানিভার্সারির দিন। এবার হলো না, তার কারণ পিরিয়ড হয়ে গেছিলো, তার জন্য আর পুজোটা দেওয়া হলো না। তাই আগের বারের পুজোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো।
Hello guys, welcome back my channel Teddy Love vlog. So guys, অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তোমাদের সবাইকে বলে দিই, আজকে হচ্ছে আমার আর বরের অ্যানিভার্সারি, 3 বছরে পড়লো। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। আমি আর বর একটু বের হবো, ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো, এই তো। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এটা anniversaryvlog, সারাদিন কী কী করলাম সেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দেখে নাও।
তো বন্ধুরা, সকালের ব্রেকফাস্টে ছিল এগ ভেজ চাউমিন, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম। তো চলো লাঞ্চে কি কি আছে বলে দিই। একটি ভেজ মিক্স সবজি, ভেজ ডাল, চিকেন মাটন পাঁপড়, চাটনি। স্নান করার পর বর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল।
তো চলো ব্লগটা শুরু করি আর বের হই। পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। ভেবেছিলাম কুর্তি পরবো, বাট প্রচণ্ড ঠান্ডা যেহেতু, তো মানে জিন্সটাই কমফোর্টেবল মনে হলো, তো তার জন্য জিন্স পরে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। বের হই চলো। একটু দেখিয়ে দিই, নিচে শু আছে, ব্ল্যাক জিন্স, গ্রিন টপ, আর উপরে এটা কি বলে ভুলে গেছি নাম, কি জানি বলে, পরে মনে করে তোমাদের বলে দেবো। যাই হোক, পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, এবার বের হওয়া যাক। আর দেখো ময়ূরের পাকটা ওখানে লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো গাইজ, আমরা চলে এসেছি শিলিগুড়ির খাইবার পাসে। তো বন্ধুরা, শিলিগুড়ির একটি খাইবার পাস মেলা, মানে khaddhomela বলতে পারো। যেই যেই জায়গায় যেই যেই খাবারগুলো বিখ্যাত সেটি নিয়ে একটি মেলা। তোমরা এখানে সি ফুডের থেকে শুরু করে মিষ্টির থেকে শুরু করে সব রকম খাবার তোমরা পেয়ে যাবে। তো আমরা যেহেতু বের হয়েছিলাম, তাই ভাবলাম চলো একটু ভেতরে ঢোকা যাক, দেখা যাক আর একটু খাবারগুলো টেস্ট করা যাক। তো প্রচণ্ড ভিড় ছিল, আমাদের লেট হয়ে যাচ্ছিলো, তাই বেশিক্ষণ থাকতে পারিনি। যতটুকুন টাইম ছিলাম তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ছানার মিষ্টি, মানে আইসক্রিম টাইপের একটি মিষ্টি বলতে পারো। তো প্রচণ্ডই ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সব রকম খাবার তোমরা পেয়ে যাবে। তো চলো একটু ঘোরাঘুরি করে নিই, তারপরে বের হয়ে যাব, আর তোমাদেরও একটু দেখিয়ে দিই।
তো আমরা সেখান থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তো মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে একটু চিকেন কাবাব খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ চিকেন কাবাবের একটি স্টল, খুবই ফেমাস এটা, এটা হাকিমপাড়াতে। তো চলো বন্ধুরা, আমরা হচ্ছে রেশমি কাবাব আর chicken tandoori leg piece order দিয়েছিলাম, তো সেটা আসবে, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো বলো।
গাইস, আমাদের সামনে চলে এসেছে রেশমি কাবাব। তো তোমাদের তো দোকানটা দেখালাম, কোথায় স্টলটা দেখালাম, যাই হোক। তো চলো এটা এখন আমি ট্রাই করব। আর প্রচণ্ড ভিড়, তাই আমি ক্যামেরা করতে পারবো না, তো চলো খাচ্ছি।
তো বন্ধুরা, রেশমি কাবাবের পর চলে এসেছে চিকেন তন্দুরি লেগ পিস। কার কার পছন্দ অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি।
তো গাইস, আমরা এসেছি কসমস মলে। তো তোমরা দেখতেই পারছো আমার পেছনে আছে। আর আমরা একটু আগে খেলাম হচ্ছে চিকেন রেশমি কাবাব আর হচ্ছে chicken leg piece, tandoori chicken leg piece. তো যাই হোক, এই দেখো মার্কেট, আর এই হচ্ছে বর ফোনে কথা বলছে। তো প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি করি না করি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমরা তারপর চলে এসেছি ডমিনোজ পিৎজা হাটে। তো চলো যাওয়া যাক। আর এখন আমি বলছিলাম আমার খেতে একদমই ইচ্ছে করছে না, মানে পেট ভরে গেছিলো আমার, কিন্তু বর বলল যে না খাবো বা কিছু, তো চলে এসেছি। যাই হোক, তো এই হলো দেখো মেনু কার্ড। তো বরকে বললাম তুমি অর্ডার দাও।
তো ও তারপর অর্ডার দিয়েছিল চিকেন চিজি কর্ন পিৎজা। তো চলো এটা চলে এসেছে, ওকে বললাম যে খোলো, আমি একটু ভিডিও করছি। তো ও খুলছে। তো দেখতে কিন্তু খুবই টেস্টি আর ইয়াম্মি ছিল, আর খেতেও কিন্তু দারুণ ছিল।
তো বন্ধুরা, আমরা খেতে থাকি, আর কি করা যাবে। আর অনেক জায়গায় ঘুরেছিলাম, কিন্তু সেগুলোর ভিডিও সবসময় তো নেওয়া যাচ্ছিল না, তাই সেরকম ভিডিও আমি করতে পারিনি। যতটুকুন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে জানো কি করতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে। আর আমি কিন্তু এখন অনেক অনেক মিনি ব্লগ পোস্ট করছি, অবশ্যই চোখ রেখো, সাথে থেকো।
হ্যালো গাইস, তো বাড়ি চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর মিনি ব্লগ কিন্তু পোস্ট হয়ে গেছে বা পোস্ট হবে, সাথে থেকো, দেখতে থেকো নতুন নতুন মিনি ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। তো চলো টাটা, এখন ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হবো, তারপরে ঘুমাবো। এখন বাজে 10:30, 11টা। তো চলো টাটা।